আসসালামু আলাইকুম। আপনারা আমার হাতে যে মুরগিটা দেখতে পাচ্ছেন, এই মুরগিটা আমি বেশ কিছুদিন আগে হাট থেকে কিনে এনেছিলাম। এর সাথে আমি আরও বেশ কিছু মুরগি কিনেছিলাম। তো যখন মুরগিটা কিনেছি তখন ডিম ডিম পাড়া অবস্থায় দেখে আমি কিনেছিলাম। মুরগিটি যেহেতু ডেকে মুরগি, তো ও আমার বাসায় এসে এক সপ্তাহ পর ডিম পাড়ে। প্রথম ডিমটা পাড়ে খুব সুন্দর, প্রথম ডিমটা খুব সুন্দর পারে। আমি আপনাদের প্রথম ডিমটা দেখাইতেছি। এই হচ্ছে প্রথম ডিম। তো প্রথম ডিমটা ঠিক ছিল, মোটামুটি ঠিক ছিল। তো দ্বিতীয় ডিমটি দেখে তো আমি অবাক, যেহেতু আমি প্রথম মুরগি পালন শুরু করেছি, আমার কাছে এটা অস্বাভাবিক ছিল। আমি ডিমের খোসাটা দেখে আমি খুবই তাজ্জব হয়েছিলাম যে ডিমের খোসাগুলো পাতলা ছিল, ডিমের সাইজ তুলনামূলক ছোট ছিল। তো আমি তো খুব চিন্তিত পড়ে যাই। আমি অনেক খোঁজাখুঁজি শুরু করি যে কোন বিষয়ের কারণে এই ডিমের খোসা পাতলা হয়। তারপর আমি জানতে পেলাম ক্যালসিয়াম ও ফসফরাস ও ভিটামিন D3-র অভাবে ডিমের খোসা পাতলা হয়। মূলত ক্যালসিয়ামের অভাবে ডিমের খোসা পাতলা হয়। যেহেতু এই মেডিসিনটা ব্যবহার করার ফলে আমি আমার মুরগির থেকে ভালো ডিম পাচ্ছি, সুস্থ স্বাভাবিক ডিম পাচ্ছি, তাই আমার মনে হলো বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা আমার উচিত। তো সবাই যারা যারা আমার মতো নতুন মুরগি পালন শুরু করেছেন, তারা যদি কখনো এই সমস্যায় পড়েন তাহলে এই মেডিসিনটা ইউজ করতে পারেন। দেখেন আমার ডিমের রেজাল্টগুলো, মাশাআল্লাহ দিলে আমার ডিমগুলো খুব সুন্দর হয়েছে। আমি ভিডিওর শেষে আপনাদের বলে দেব কিভাবে মেডিসিনটা ব্যবহার করবেন। এই মেডিসিনটা ব্যবহার করবেন প্রতি 1 লিটার পানিতে 2 ml, প্রতি 1 লিটার পানিতে 2 ml সকালে ও বিকালে। অনেক সময় দেখা যায় অনেক মুরগি পানি খেতে চায় না, তাদেরকে পালে সিরিঞ্জ দিয়ে ধরে পানি খাইয়ে দিবেন, তাহলে দেখা যায় ওষুধটা খুব দ্রুত কার্যকারিতা করে। আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করেন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।